আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতেই পাচ্ছেন, যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। তো প্রথমেই লোকেশনটা বলি আজকে যেখানটায় আছি। আজকে আছি আমরা কুমিল্লা আড়াইওরা পশ্চিমপাড়া। রাস্তা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। তো এখানেই 6 শতক জায়গার মধ্যে দুইতলা কমপ্লিট একটা রেডি বাড়ি আছে। যদিও অনেক আগে, আরও 1.5 বছর আগে আমার ভিডিওটা দেওয়া আছে, অনেক নিচে পড়ে গেছে। তো মালিকের রিকোয়েস্টে আজকে আবার আসছি। রাস্তা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। এই যে রাস্তা, এই রাস্তা থেকে আবার বিল্ডিংয়ের সামনেও পর্যন্ত সুন্দর রাস্তা আছে। যেহেতু ভিডিওটা আগে দেওয়া আছে, ইউটিউবে ছাড়বো না, এটা শুধু ফেসবুকে ছাড়বো। হ্যাঁ, রাস্তা তো ঠিক আছে, কিন্তু এইখান দিয়ে একটু সমস্যা হয়ে গেছে আর কি।
গেটটা মার গেলে গেটে দিয়ে
গেটের ফিলারটি না দিলে কিন্তু ক্লিয়ার আছিল।
গেটের ফিলারটি না দিলে 10 ফুট ক্লিয়ার হয়তো ডাইরেক্টলি।
তো সাথেই থাকুন, আমি ভিতরটা দেখিয়ে দেব। নিচে বাইরের অংশ একটা ওয়াশরুম আছে, দেখেন হয়েছে। এরপর টর্চ রাখতে হইব। নিচে 10 রুম আছে। তো দর্শক, কারেন্ট যেহেতু চলে গেছে, এই যে গ্যাসটা দেখিয়ে দিলাম। তো সাথেই থাকুন। নিচে 10 রুম আছে। না না, গনতেছে আর কি। আচ্ছা দর্শক, বিল্ডিংটা যেহেতু আমি আরও একবার ভিডিও করছিলাম, তো এখন আবার নতুন করে আবার দিলাম মালিকের রিকোয়েস্টে। তবে ইউটিউবে থাকবে না, এটা শুধু ফেসবুকে থাকবে, কারণ ইউটিউবে দ্বিতীয়বার ভিডিও দেওয়া যায় না, কপি ভিডিও হয়ে যায়, সমস্যা আছে একটু। তো এই যে দেখেন ফিলারগুলি সব কিছু কমপ্লিট আছে। তিনতলার ফাউন্ডেশন তো মনে হয় চারতলা, চারতলা ফাউন্ডেশন। আর তিনতলার ফিলারগুলি দেখেন সব কমপ্লিট, ছাদ ঢালাই দিলে কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর একতলা আর দুইতলা মিলে টোটালি 20টা রুম আছে। 20টা রুমে অ্যাভারেজ ভাড়াটা প্রায় 40,000 টাকার উপরে আসে, একটা গ্যাস আছে।
ওয়াশরুম আছে 10টা।
ওয়াশরুম আছে টোটালি 10টা। এরিয়াটাও দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, জায়গা হলো 6 শতক। তো ওই হিসাবে দেখবেন, আসলে আমি আমার হিসাবে প্রাইসটা মোটামুটি কমে আছে, যদিও মালিকের সাথে মোটামুটি কথা বলা হয়েছে। তো দর্শক, যদিও মালিক বাড়িয়ে দিতে বলছিল, যেহেতু আমার এটা আগে আরও আজকে থেকে 1-1.5 বছর আগে প্রাইস দেওয়া আছে 1 কোটি 40 লাখ, তো আমি এখনও বলবো 1 কোটি 40 লাখ। মালিককে রিকোয়েস্ট করে প্রত্যেকের দাম বাড়ায়, কিন্তু বাড়াইতে চাইছিল, কিন্তু আমরা দেইনি। বলছি যে না, যেহেতু আমাদের আগে ভিডিও দেওয়া আছে, আগের প্রাইসটাই দিতে হবে। তো যাক, মালিক রিকোয়েস্ট রাখছে 1 কোটি 40 লক্ষ টাকা হলে বসতে পারেন, তারপরেও কিন্তু কিছু কথা বলা যাবে ইনশাআল্লাহ, আশা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348।
জায়গা কত?
আবারও বলে দিচ্ছি, জায়গা 6 শতক, জায়গা 6 শতক। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের কুমিল্লা আড়াইওরা, শাসনগাছা বাস স্ট্যান্ডের পরেই আড়াইওরা। তো আসলে সরাসরি দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।